শুরু হলো। আসসালামু আলাইকুম, মোস্ট welcome. আমি এসএম সুইট ইসলাম নিপু, সাথে রয়েছে আমার প্রাণপ্রিয় দেবর। তো আসলে আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমার দেবরের আজকে বডি মেসেজ করবো। দেবর মালাক্কা থেকে এসেছেন। আপনারা অনেকেই জানেন যে আসলে সুইটি আপুর অনেক প্রবাসী মাটিতে দেবর থাকে। তো আসলে দেবর ভাবির ভালোবাসার গল্পটা আমরা শেষ পর্যন্ত সবাই অবশ্যই দেখব। আশা করি আমাদের ভিডিওটি ভালো লাগলে সবাই like, comment, copy link share করবেন এবং সাথে থেকে আমাদের ভিডিওগুলো দেখবেন। আর আমি আপনাদের প্রবাসী বোন সুইটি ইসলাম নিপু, সবাই তো জানেন আমি সুখী দুঃখী সকল প্রবাসী ভাইদের আশেপাশেই থাকি বা সবাইকে অনেক ভালোবাসা দেই। তো এই ভালোবাসার ক্ষেত্রে আপনারা আমাদের ভালোবাসা নিতে পারবেন আশা করি। চলুন দেরি না করে আমাদের ভিডিওগুলো আমরা শুরু করছি। আর ভাইয়া আপনি কিছু বলেন।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? জানি ভালো আছেন, সুস্থ আছেন। সুইটি আপুর কাছে আসছি আজ 2 দিন, আপনারা সবাই আসবেন। আমার সুইটি আপুর একটা মেসেজ সেন্টার আছে, প্রবাসী মেসেজ সেন্টার লিখে আপনারা সার্চ দেবেন। সেখান থেকে গেলে আপনারাও দেখতে পারবেন, বুঝতে পারবেন সে কেমন মানুষ, কিভাবে তার আচার আচরণ।
সবাইকে ধন্যবাদ। আজই চলে আসুন, আমাদের মেসেজ শুরু হয়েছে।
হয়ে গেছে,
ঘামে গেছে। কেমন লাগতেছে ভাইয়া?
জি ভালো,
অনুভূতি কি?
খুব খুব সুন্দর লাগতেছে ভাইয়া,
কতটুকু হ্যাপি?
খুব হ্যাপি সত্যি।
সত্যি। তারপরে আসলে অনেকে আমাকে নিয়ে অনেক কথা বলেন, অনেক বাজে মন্তব্য করেন। আসলে বাজে মন্তব্য যারা করেন তাদের উদ্দেশ্য করে আজকের এই ভিডিওটা। তো আমার সম্পর্কে না জানি কেউ বাজে মন্তব্য করবেন না বা বাজে কথা বলবেন না। বাট আমি একজন কাগজের ফুল, সেটা সবাই ভালো করে কম বেশি জানেন। আমি কন্টেন্ট ভিডিও তৈরি করি, খুব খুব ভালো লাগে আসলে। যখন একজন প্রবাসী ভাইকে আমি সুন্দর সুন্দর সারপ্রাইজ দেই বা সুন্দর সুন্দর গল্প করি, তখন কিন্তু অনেক অনুভূতি হয় বা আমার কাছে অনেকটা ভালো লাগে যে আসলে আমি একজন প্রবাসীর পাশে দাঁড়াতে পারতেছি বা তাকে ভালোবাসা দিতে পারতেছি। এইটাই আমার কাছে কিন্তু অনেক সুন্দর মনে হয়।
তো অনেকে আমাকে নিয়ে বিভিন্ন সময় বিভিন্ন টেনশনে থাকে, বিভিন্ন প্রবলেমে থাকে। আসলে এটা আসলে যার যার ব্যক্তিগত একান্তই ব্যাপার। তো আমার তো কোনো সমস্যা হচ্ছে না, তো তাদের কেন হয় নাকি ভাইয়া? আর এই যে ভাইয়াটা মালাক্কা থেকে আসছে, এতটা দূর থেকে আমাদের বাসাতে আসছে, সেটা আমি কখনো ভাবতে পারিনি যে আমাদের বাসায় এত দূর থেকে আসবে। তো সেটা আবার বডি মেসেজের সার্ভিস নেওয়ার জন্য। তো আমরা দেরি না করে আমাদের বডি মেসেজের সার্ভিসগুলো আমরা দেখতেই থাকি, তো অনেকটা ভালো লাগে। তো সেক্ষেত্রে আমারও মাঝে মধ্যে মনে হয় এতটা ভালোবাসি প্রবাসী ভাইদেরকে, যেখানে আমার ভালোবাসার উপরে অন্য কারো ভালোবাসা হতেই পারে না। তো আসলে এখানে এই ভালোবাসাটা কিন্তু সকলের জন্যই অনিবার্য। আপনারা আসবেন। একজন মানুষকে যখন আমি এরকম মানসিক সহায়তা, মাস্ক খুলে নিন, একজন মানুষকে যখন মানসিক এতটা সহায়তা দিতে পারি, তো আমার কিন্তু খুবই খুবই ভালো লাগে।
শাহ আলম ভাই ফোন দিছে।
তো চুল গাছি সব পাইকে গেছে, এই বয়সে চুল সব শেষ। কেমন লাগতেছে তোমার?
খুব ভালো, খুব ভালো লাগতেছে।
আপুর বাসাতে এসে এতটা হ্যাপি না?
হুম, খুব হ্যাপি।
সত্যি অনেক হ্যাপি।
হুম, অনেক হ্যাপি।
যাক, ভালোবাসার আসলে এক একটা মানুষের এক একটা দিক থাকে, তো সে দিকটা কিন্তু আমার ভালোবাসার মানুষের ভিতরে আছে। আর ভাই কিন্তু অনেক ভালো, অনেক ভালো মানুষ। আর আমাদের এই মেসেজ সেন্টারে আসাতে কিন্তু মনটা খুব ভরে গেছে। আমিও চাই সবাইকে নিয়ে এরকমই ভালোবাসা দিতে বা মানসিক শান্তি দিতে। আর মানসিক শান্তির জন্য কিন্তু অনেক টাকা পয়সার প্রয়োজন হয় না, সুন্দর একটা মনের প্রয়োজন, যে মনটা আমার ভালোবাসার মানুষের ভিতরে আছে। অনেকে প্রশ্ন করতে পারেন, আপু আপনি এসব পুরুষের সাথে কি করে মেশেন? আসলে আমি একজন কাগজের ফুল, আমি সবার সাথে মিশতে পারি, এটা কোনো ব্যবধান নেই না। তো বিশেষ করে সে আমাকে অনেক ভালোবাসে, আমিও তারে অনেক ভালোবাসি।
হুম।
জানি না সে আমাকে কতটুকু ভালোবাসে, বাট আমি অনেক সাধ্য করি যে একজন পুরুষকে কিভাবে বাইরে রাখা যায়, কিভাবে আটকায় রাখা যায় চেষ্টা করি, কিন্তু এই চেষ্টা কি সফলতা পাবো কিনা সেটা বলতে পারি না। তবে আমি কিন্তু অনেকটা হ্যাপি, এতটা হ্যাপি, এতটা হ্যাপি যেটা ভাষাতে প্রকাশ করতে পারবো না। চলুন দেরি না করে আমাদের আজকে ভিডিও মেসেজে দেখতে থাকি।
ব্যথা লাগে?
হুম হুম।
চলবে? এই যে সেই শখের পুরুষ, শখের পুরুষ আমার শখের পুরুষটা কিন্তু আসলে অনেক ভালো মানুষ, খুবই ভালো। অনেকদিন পর পাখিটা আসছে আমাদের বাসাতে, যত্ন দিচ্ছি। কেমন হবে জানি না, আশা করি সবাই আমাদের ভিডিওগুলো দেখবেন, ভালো লাগলে like, comment, copy link share করবেন। সবাই আমাদের প্রতিটা ভিডিও দেখার জন্য সবাইকে অনুরোধ করছি, সবাই দেখবেন। খুবই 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 ভালো লাগবে। আর ভালোবাসার অপর নাম তো জানেনই কি হতে পারে সেটাই। তো সকল প্রবাসী ভাইদেরকে বলবো যে যেখান থেকে আসছেন সবাই আমাদের বিশেষ করে বেশি করে আমাদের ভিডিওগুলো দেখবেন, খুবই আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আর আপনারা তো অনেকেই জানেন যে আমি সুইট ইসলাম নিপু সবার পাশেই থাকি, সুখে দুঃখে সবসময় ভালোবাসা দিয়েই থাকি। তো আপনারা সবাই আমাকেও ভালোবাসা দিবেন, একটু সাপোর্ট করবেন। আর পাখিগুলোকে যেন পুষতে পারি ভালো করে, সেইটার জন্য তৌফিক দেয় আল্লাহ আমাকে। এটাই খুবই ভালো লাগে যখন একটা পাখি এসে খাঁচাতে বসে, কিন্তু অনেক ভালো লাগে। আর এই ভালোবাসা নেওয়ার জন্য আপনারা সবাই আসবেন, এখানে আসলে কোনো ধরনের প্রবলেম, সাইড এফেক্ট নেই। তুমি কিছু বলো, কোনো সমস্যা হয় এখানে আসলে?
না, এখানে আসলে কোনো সমস্যা নাই, আপনারা সবাই আসবেন। আমিও আসছি। আপনারা এখানে না আসলে তো আর বুঝতে পারবেন না সে কি অমন। সে একটা খুবই ভালো মনের মানুষ।
তারপরে
টাকা পয়সা নিয়ে কোনো সমস্যা নাই, আপুরে যা দেবেন তাই নেবে। তার ভালো একটা মনের মানুষ, সে তার একটা ভালো একটা মন আছে। আপনারা আসেন।
চুল তো সব পেকে গেল তোমার। আমার ভাইয়ের চুল সব পেকে গেছে। আর ভাইটাকে বিয়ে দেবো, ভালো একটা পাত্রী চাই। সবাই ভাইয়ের জন্য একটা পাত্রী দেখবেন, আর আমার জন্য একটা পাত্র দেখবেন। খুবই ভালো মানুষ, এরকমই ভালো মানুষ আসলে কোথাও দেখি না বা পাবো কিনা বলতে পারি না, সেটা নিয়েও সন্দেহ। যাই হোক, সবাই আমাদের ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন না টেনে, অবশ্যই আপনাদের ভালো লাগবে, অনেক মজা পাবেন। আর এই মজার অপর নাম হচ্ছে ভালোবাসা, আর ভালোবাসার অপর নাম হচ্ছে জীবন। সবাই আসবেন আমাদের মেসেজ সেন্টারে, সবার অনেক অনেক ভালো লাগবে। আর সবাই না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকেন।
সবাইকে স্বাগতম আমাদের প্রবাসী মেসেজ সেন্টারের পক্ষ থেকে। আর সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর সবাইকে গুড বাই। সবাই ভিডিওটি শেয়ার করবেন। বাই বাই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।